নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি কুড়ি জ্যৈষ্ঠ তেসরা জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ কুড়ি জ্যৈষ্ঠ, আজ তেসরা জুন, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি জ্যৈষ্ঠ তেসরা জুন সোমবার, সূর্যোদয় সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা পনেরো, সোমবার দ্বাদশী রাত্রি এগারোটা দুই, অশ্বিনী নক্ষত্র রাত্রি এগারোটা সতেরো, সৌভাগ্য যোগ দিবা আটটা পঁয়তাল্লিশ, কৈলবকরণ দিবা বারোটা দশ গতে তৈতিলকরণ, রাত্রি এগারোটা দুই গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি জ্যৈষ্ঠ তেসরা জুন সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে আজকে অবস্থান করছে স্বয়ং মঙ্গল। মঙ্গলের মেষে অবস্থান বৃশ্চিক রাশির পক্ষে খুবই সুবিধাজনক হয়েছে এবং মেষে মঙ্গলের সঙ্গে আজকে অবস্থান করছে চন্দ্র। তৈরি হয়েছে চন্দ্র মঙ্গল অতি শক্তিশালী অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ। আপনার রাশির ষষ্ঠ স্থানে এই চন্দ্রমঙ্গল অষ্টলক্ষ্মী যোগের প্রভাবে জীবনে আসবে বিরাট বিরাট সফলতার খবর, আপনি যদি বৃশ্চিক রাশি হন। আজকের দিনে চন্দ্র মেষেতে অবস্থান করছে অশ্বিনী নক্ষত্রে, আর বৃষতে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েই আছে। একদিক দিয়ে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, আর সাথে আছে দেবগুরু বৃহস্পতি। সুতরাং বৃহস্পতি, রবি, বুধ, শুক্র চারটি গ্রহে বৃষেতে অবস্থান। আর কেতু কেতু আজকে অবস্থান করছে কন্যায়, শনি শনি অবস্থান করছে কুম্ভে, আর আজকে রাহু, আজকের দিনে রাহু একাকী অবস্থান করছে মিনে, অর্থাৎ রাহু একাকী মিনে থাকছে এখন। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ কুড়ি জ্যৈষ্ঠ তেসরা জুন সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে অবাক করা কিছু সাফল্যের ঘটনা ঘটবেই ঘটবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, এই সোমবারের দিনটা আপনার জীবনে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য দিন হবে, কারণ আপনার রাশির ষষ্ঠ স্থানে আপনার মালিক, আপনার পিতা যে গ্রহ দ্বারা বৃশ্চিক রাশিরা নিয়ন্ত্রিত হয়, সেই মঙ্গল স্বরাশিতে অবস্থান করছে, সাথে আছে চন্দ্র, তৈরি করেছে চন্দ্র মঙ্গল অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ। এই শুভ যোগের প্রভাবে আজকের দিনে আপনি অবাক করা কয়েকটি ঘটনা ঘটতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো ধরনের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পেতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও সুখবর আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার সন্তানের শারীরিক সুস্থতা আসবে, মানসিক অস্থিরতা কমবে, বিদ্যায়িক সন্তান আরও বেশি এগিয়ে যাবে এবং সন্তানের কর্মক্ষেত্রে যে ঝুট ঝামেলা অশান্তি ছিল, সন্তান আপনার সন্তানের ক্ষেত্রে যে সমস্ত সমস্যা ছিল সব সমস্যার সমাধান হয়ে যাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে বড় ধরনের লটারি লাগতেই পারে, যেহেতু একদিক দিয়ে অষ্টলক্ষ্মী যোগ, অন্য দিক দিয়ে চতুর্গ্রহী রাজযোগ এবং চন্দ্র অশ্বিনী নক্ষত্রে অবস্থান। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা four two eight one seven, four two eight one seven, four two eight one seven, four two eight one seven. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বিরাট বিরাট সৌভাগ্য আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ভাগ্যস্থানে আপনার ভাগ্যস্থানে একাধিক গ্রহের দৃষ্টি আপনার জীবনযাত্রা চেঞ্জ আনবেই আনবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে রাশির সপ্তমে চতুর্গ্রহী রাজযোগ, স্বামী স্ত্রীর সম্পর্ক আরও ভালো হবে, একে অপরের ভালোবাসায় নিমগ্ন হবেন, একে অপরের ভুল বুঝতে পারবেন, একে অপরের দ্বারা অবশ্যই নিয়ন্ত্রিত হতে পারবেন বৃশ্চিক রাশি। এছাড়াও আপনার কর্মজীবনে ব্যবসা ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট সাফল্য যাবে। আজকের দিনে আপনি বিশেষভাবে নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী হিসাবে খুঁজে পাবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে দিবা এগারো আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত সৌভাগ্য যোগ আছে, যা আপনাকে বিশেষভাবে উন্নতির পথ চেনাবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ থাক আছে।
আর্থিক দিক দিয়েও উন্নতি। এছাড়া সবচেয়ে বড় কথা, মঙ্গলের স্বরাশিতে অবস্থান এবং চন্দ্রের সঙ্গে থাকায় আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, রোগ ভোগের মুক্তি ঘটবে, আপনাকে যথেষ্ট পরিমাণে সুস্থ সবল দেখাবে আপনি বৃশ্চিক রাশি। তবে যেদিক দিয়ে কিছুটা চাপ আছে, চন্দ্রমঙ্গল একত্রে থাকায় আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা, মানসিক চাপ থাকলেও থাকতে পারে। সেদিক দিয়ে আমি আগে থেকে সাবধান করেই দিলাম। মানসিক অস্থিরতাকে মনের মধ্যে আনতে দেবেন না, মানসিক চাপকে মনের মধ্যে আনতে দেবেন না, এতে আপনার নানাভাবে ডিস্টার্ব হতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে, কর্মজীবনে নতুন নতুন সৌভাগ্য আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহা সাফল্য, আর্থিক জীবনে মহা উন্নতি, আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও আজকের দিনে আপনার সৌভাগ্য যোগ রয়েছে যা আপনাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতৃস্থানীয় কারোর দ্বারা উন্নতি হবেই হবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না। তবে কোনো মহিলা থেকে সাবধান। আর আজকের দিনে প্রেমের প্রস্তাবে আপনি সায় দেবেন না, এতে আপনার ক্ষতি হবে। আজকের দিনে আপনি নিজেকে আত্মবিশ্বাস সেই হিসাবে এগিয়ে নিয়ে চলুন, এতেই আপনার লাভ। বৃশ্চিক রাশি আজকের দিনে এই সোমবার বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেবের মাথায় জল, শিবলিঙ্গে জল, বেলপাতা চড়ান, দুধ সিদ্ধি চড়ান এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার জপ করুন। স্বয়ং বাবা বিশ্বনাথের দয়ায় আপনার জীবনের যাবতীয় দুর্গতি মুক্তি হবে। আপনি জীবনের পথে আরও দ্রুত এগিয়ে যাবেন, আপনি জীবনকে নতুনভাবে খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে বিশেষভাবে নিজেকে আরও বেশি আকর্ষণীয় করতে পারবেন তা হচ্ছে আপনি বিশেষভাবে লাল বর্ণের পোশাক পরুন, পিঙ্ক কালারের পোশাক পরুন, ইয়েলো কালারের পোশাক পরুন, এতে জীবনে আরও বেশি উন্নতি হবেই হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ আজ কুড়ি জ্যৈষ্ঠ তেসরা জুন সোমবারের রাশিফল প্রকাশ করলাম। আজকের দিনে দেবগুরু বৃহস্পতির উদয় ঘটছে আর আপনার জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্যের সুযোগ। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।